দর্শক মণ্ডলী, আমরা আছি পাবনা জেলার আতাইকুলা থানার আতাইকুলা বাজারের পাশে ব্র্যাক অফিসের সামনে। এখানে একটা মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। সড়ক দুর্ঘটনায় একজন নিহত হয়েছে আমাদের ঠিক ব্র্যাক অফিসের সামনে। ব্র্যাক অফিসের সামনে আতাইকুলা মাতপুর আমেনা খাতুন ডিগ্রি কলেজের পাশে ব্র্যাক অফিস এবং পল্লী বিদ্যুৎ অফিস। পল্লী বিদ্যুৎ অফিসের সামনেই ব্র্যাক অফিস, পাশাপাশি ঠিক এই জায়গাটিতে একটা মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। সড়ক দুর্ঘটনায় একজন নিহত হয়েছে। ঘটনাটি ঘটেছে রাত 3টার দিকে। চলুন আরও একটু ভালোভাবে গাড়ির কাছে গিয়ে দেখে আসি গাড়ির কি কি ক্ষতি ঘটেছে। দেখুন কি মর্মান্তিক অবস্থা। দুইটা গাড়িতেই পাথর বোঝাই করা ছিল। আহ, কি মর্মান্তিক দৃশ্য। বাম সাইডটাতে এটা মারা গেছে কি ড্রাইভার না হেল্পার? হেল্পার মারা গেছে না?
ওইবার ক্লাস 10-এ পড়ে বা পরীক্ষা দিতে রাখছিলাম।
ওই হেল্পারটা ক্লাস 10-এ পড়ে। বাম সাইডটার একেবারে
ক্ষতি হলে তা নয়, ড্রাইভারের পা ভেঙে ও গেল কি করে? পালিয়ে গেল কি করে?
ড্রাইভার পালাইছে।
কিভাবে আল্লাহ, হ্যাঁ? কিভাবে?
রাত 3টার দিকে নাকি? গাড়িটাতে পুরোপুরি পাথর বোঝাই করা ছিল। এখানে পুরো এই জায়গাটাতে রক্ত, এই যে পাথর পড়ে একদম রাস্তা ভর্তি হয়ে গেছে। এটুকুতে পাথর এবং ট্রাক। এটা আতাইকুলা ব্র্যাক অফিস। গাড়িটাতে টোটালি পাথর বোঝাই করা ছিল। গাড়িটা হয়তো সমস্যা হয়েছিল, এখানে তারা বালিশ এবং নিয়ে হয়তো গাড়িটা ঠিক করতেছিল।